আমরা যখন 2009 সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো, তো 2009 না 14, হ্যাঁ 2014 এমপি বানাইছিল। তো আমার কাছে একদিন আসতে তাহের ডিসপিউট ছিল, তো আমার কাছে একদিন আসতে তাহেরকে একটা রাষ্ট্রীয় মর্যাদা সম্মান।
হ্যাঁ হ্যাঁ,
আমি খালি আমি পার্লামেন্টে এসে দাঁড়ায় দাঁড়ায় সব মেয়েরা এসে ধরে না কথা বলে, তো সে এসে আমার সাথে কথা বলছে। আমি খালি বললাম, শোনেন আপনি স্পেশাল এমপি হচ্ছেন, ঠিক আছে, কিন্তু
প্রতিবেদনটিতে কি বলে সেটি শুনবো, কারণ প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার এই মুহূর্তে যাই বলবে সেটাই গুরুত্বপূর্ণ। আসুন প্রতিবেদনটি আমরা সম্পূর্ণ শুনি, খুবই ভালো হবে মনে করি।
আমি তো ভুলে যাই কিভাবে যে আমার বাপের হত্যার সাথে আপনার স্বামী জড়িত, আমার পুরো পরিবারের সাথে, এবং জিয়াউর রহমানের নিয়ে ক্ষমতায় বসাচ্ছে, হ্যাঁ জিয়া তারে ফাঁসি দিচ্ছে। তো
না, খুব ভালো বলছেন।
তাকে আমার হাত থেকে আমি বলছি, তাকে আমার হাত দিয়ে আমি কি করে সম্মান দিই?
জি, মানে এরা তো পুরাপুরি জড়িত।
ভদ্রমহিলা একেবারে চুপ হয়ে আসতে চলে গেল, আর কোনোদিন আমার সঙ্গে কথা বলতে আসেনি।
জি। এই এরা তো বঙ্গবন্ধু যখন,
না, ওর ভাই তো তাহেরের ভাই একটা তো এখনো আমাদের এমপি, অবশ্য বেলাল।
জি জি
ও বলে ভাই আপা আমরা তো এত ছোট ছিলাম, আমরা তো অত বুঝি নাই, আমরা এগুলি সব মনে করছি এক খুব একটা কি জানি হচ্ছে, আমার সাথে নাচছি লাফাইছি গেছি করছি।
জি জি,
তো যে আর একটা ভাই প্রফেসর আনোয়ার খুব বড় বড় কথা কয়
হ্যাঁ, সে তো যে ই হলো না, ভিসি ভিসি হয়েছিল।
না, বেশি বড় বড় কথা কয়, সব কিছু সব ঠিক করে ফেলে, খালি ফর্মুলা দেয়।
জি।
পাঠালাম যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভিসি করতে যাইয়ে শিখতে তো পারলো না, বাইরে আসে।
শেখ হাসিনার কথা নিয়ে আপনার মতামতটি জানাবেন কমেন্টস করে। তো দেশের পরিস্থিতি কি হচ্ছে সেটাও জানাবেন, কারণ দেশের পরিস্থিতি মোটেই ভালো নয়। দেখা যাক এখন কি হয়, সেটি এখন দেখার ব্যাপার। আসলে সকলকেই ধন্যবাদ।